আমাদের মা বোনরা যারা গর্ভবতী, যারা প্রেগনেন্ট, যারা গর্ভবতী, তারা গর্ভধারণ করার পরে বিজ্ঞানও বলে, কোরআনও বলে, সুন্নাহও বলে, আমার নবীর চরিত্র বলে, নবীর আদর্শ বলে, গর্ভধারণ করার পরে সন্তান, আপনি কোনো খারাপ জিনিস দেখবেন না, অন্যায় কাজে যাবেন না, পাপ কাজে যাবেন না, মিথ্যা কথা বলবেন না। আপনি যে চরিত্রের হবেন, আপনার পেটের বাচ্চাও সেই চরিত্রের হবে। এখন আপনি সন্তান গর্ভ নিয়ে হাজারো মিথ্যা বলেন, আপনার সন্তান সত্যবাদী কেমনে হবে? ঠিক না বেঠিক? আপনি সন্তান গর্ভ নিয়ে রাত দিন সিনেমা দেখেন, সন্তান কোরআন পড়বে কেমনে? সন্তানও সিনেমা খোর, ঠিক না বেঠিক? আপনাকে ডাক্তার বলছে ভালো জিনিস না আলগানোর জন্য, কেন বুঝেন আল্লাহ? ভালো জিনিস না আলগানোর জন্য আপনাকে ডাক্তার বলেছে রেস্টে থাকবেন। আপনি মাশাআল্লাহ এমন রেস্টে আছেন, শুধু
হ্যাঁ, রিমোট কন্ট্রোল, Remote control.
শুধু কি? শুধু রিমোট, শুধু রিমোট। কতক্ষণ ইন্ডিয়া, কতক্ষণ আমেরিকা, সেকেন্ডের মধ্যে। বিমান লাগে আমাদের, বিমান লাগে?
না। না।
বিমানের দরকার নাই, ভিসার দরকার।
না।
বিমানের দরকার নাই, ভিসার দরকার, টিকিটের দরকার, বিমানবন্দরে যেতে হবে না। আপনি একটা মারবেন ইন্ডিয়া, আরেকটা মারবেন এনে আমেরিকা, আরেকটা মারবেন এনে বাংলাদেশ, ঠিক না বেঠিক? আরেকটা মারবেন গান, আরেকটা মারবেন নাচ, আরেকটা মারবেন সিনেমা। এগুলা দেখে দেখে আপনি দিন পার করেন, রাত পার করেন। এখন আপনার ছেলে কোত্থেকে হবে ভালো ছেলে? আপনার ছেলে কোত্থেকে আদর্শবান হবে? আপনি আপনার ছেলেকে নেককার বানাতে চান, ভালো ছেলে বানাতে চান, আদর্শবান বানাতে চান, ভালো সন্তান বানাতে চান, নেককার সন্তান বানাতে চান, ছেলেকে গর্ভে নিয়ে আপনি দরুদ পড়েন। কি পড়েন? কথা বলেন। আপনি দরুদ পড়েন, কোরআন শরীফ পড়েন, সূরা ফাতিহা পড়েন, যা পারেন তা পড়েন, আয়াতুল কুরসি পড়েন, সূরা ইখলাস পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়েন। আপনার সন্তান নেককার সন্তান হবে, ভালো সন্তান হবে, আদর্শবান সন্তান হবে, আপনার সন্তান আলেমে দ্বীন হবে। আপনার মেয়ে পর্দানশীন হবে। ওই মেয়ের জন্য আপনি অসম্মানী হতে হবে? ওই মেয়ে প্রেম করে পালায় যাবে? তাহলে গোস্বর আল্লাহ। ওই ছেলে মেয়ে পালায় যাবে, মা বাবাকে বেইজ্জত করবে। আজকাল যাদের ছেলে আছে, মেয়ে আছে, ওই মা বাবাদের তাহাজ্জুদ পড়বে কেমন কান্না করে, নামাজের মোনাজাতে কত কান্না করে জানেন? আল্লাহর ঘরে গেলে কত কান্না করে জানেন? আমাদেরকে বলে, কাঁদি কাঁদি বলে, হুজুর একটু দোয়া করবেন যাতে আমার ছেলেটা, আমার মেয়েটার কারণে আমি যাতে বেইজ্জত না হই। ঠিক না বেঠিক? বর্তমানে অধিকাংশ ছেলের কারণে তার মা বাবা ইজ্জত, অধিকাংশ মেয়ের কারণে তার মা বাবা অধিকাংশ ছেলের কারণে, মেয়ের কারণে মা বাবা লাঞ্ছিত হয়, মা বাবা বেইজ্জত হয়। তুমি কেমন কুলাঙ্গার, কুলাঙ্গার সন্তান হলা, তোমার কারণে তোমার বাবাকে থানায় যেতে হয়, তোমার মাকে জেলে যেতে হয়, তোমার বাবাকে অসম্মান হতে হয়, অপমান হতে হয়। ঠিক না বেঠিক? তোমাকে জন্ম দিয়ে লালন পালন করে, এই তুমি একটু ব্যক্তিগত একটা চয়েসকে গুরুত্ব দিয়ে, ব্যক্তিগত একটা পছন্দকে মূল্যায়ন করে তোমার মা বাবার সব অবদান শেষ। ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এখন যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, সন্তান গর্ভধারণ করার পরে কোন চরিত্রবান হলে ওই সন্তানটা হাফেজে কোরআন হয়ে জন্মগ্রহণ করে, গৌসে পাক থেকে শিক্ষা নেন, গৌসে পাক শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহান।